মুসা নবী কাটুরি লয়া আর ছুরি লয়া ঘুরায়। একটা মোটা মানুষ দেখছে, দেখা কইছে, আরে আল্লাহ তোমারে মোটা বানাইছে, আল্লাহ তোমারে স্বাস্থ্য দিছে, আল্লাহ তোমার শরীরের মধ্যে মাংস অনেক দিছে, আল্লাহ চাই মাংস লাগে একটু মাংস দিবানি। মানুষটাই কয়, আল্লাহ আমার স্বাস্থ্য বানাইছে, তোমার অসুবিধা আছে? এবার কয় মাংস চাই, মাংস দাও। বলে আল্লাহ কয় মাংস, তোমার কি হইছে? মন খারাপ কইরা মহিলাটা বাড়ির মধ্যে গেছে। বাজান আমার কিছু সময় অতিক্রম হইল, ওই বাড়ির মধ্যে একজন ফকির গিয়া হাজির হইছে। আরে ফকিরে হাজির এমন ভাবে হইছে রে, ফকির না ফকির না আল্লাহর ওলি। বন্ধু আমার, ওই আল্লাহর ওলি মহিলাটার ঘরের মধ্যে গিয়া ডাক দে, ও মা, মা গো মা, ও মা, আমি চার দিন অনেক দিন হয়ে গেছে কিছু খাই না। মহিলা বলে, মুসা রে, কষ্ট হইলে আমার হইব, তোমার হইছে কি? আমি সন্তান পাইমু কি পাইমু না এটা বলো। মুসা নবী দেখলেন মহিলাটা আর ছাড়তেছে না। মুসা নবী বলেন, মারে মা, আল্লাহর কাছে তোমার অ্যাপ্লিকেশন দিলাম, আল্লাহ বলে দিয়েছেন রে মা, তুমি কোনোদিন মা হতে পারবা না। বন্ধু আমার, কথাটা যখন মহিলা শুনলো, মহিলার কলিজার মধ্যে আগুন লেগে গেছে। ওই মহিলাটা মনে মনে এমন ভাবে মন খারাপ করছে, হায় রে হায়, আমি হয়তো মা হইতে পারবো না, দুনিয়ার জমিনে মায়ের সুখ আমি পাইবো না। এইরকম মন খারাপ কইরা মহিলাটা বাড়ির মধ্যে গেছে। বাজান আমার কিছু সময় অতিক্রম হইল, ওই বাড়ির মধ্যে একজন ফকির গিয়া হাজির হইছে। আরে ফকিরে হাজির এমন ভাবে হইছে রে, ফকির না ফকির না আল্লাহর ওলি। বন্ধু আমার, ওই আল্লাহর ওলি মহিলাটার ঘরের মধ্যে গিয়া ডাক দে, ও মা, মা গো মা, ও মা, আমি চার দিন অনেক দিন হয়ে গেছে কিছু খাই নাই, আমার পেটের মধ্যে কিছুই নাই, আমি বুখারে মা, আমার কিছু খানা দিতে পারবানি। মহিলাটা তার ঘরের মধ্যে চারটা রুটি রাখছে। কয়টা? আরো জোরে। চারটা রুটি তার ঘরের মধ্যে আছে। একটা মহিলা খাইব, একটা মহিলার স্বামী খাইব, একটা তার শ্বশুর খাইব, একটা শাশুড়ি খাইব। এই চারখানাই রুটি ঘরের মধ্যে আছে। আরে আল্লাহর ওলি যখন বললেন, মা রে, ও মা, আমি বহুদিন হইছে কোনো কিছু খাই না, আমার অনেক ক্ষুধা লাগছে রে মা, তুমি আমারে কিছু খাবার দিতে পারবানি। মহিলাটার মনের মধ্যে আপনার দরদ ঢুকে গেছে, দুঃখ লাগে গেছে। ওই মহিলা ভাবলো, যা আমি রুটি আজকে খাইব না, আমার রুটিটা এই ফকিরে দিয়া দিম। যখন ফকিরে রুটিটা দিল, ফকির জানতে চাইল, মা বল তোর জন্য কি দোয়া করব? তুই আমি বুখারে খানা খাওয়াইছস, আমি বুকারে তুই খানা খাওয়াইলি, বল তোর জন্য কি দোয়া করব? ওই মহিলা বলে, বাজান, ও বাজান, আপনি আর কি দোয়া করবেন? মুসা নবীর কাছে চাইলাম, আমি আমার কোনো সন্তান নাই। মুসা নবীর কাছে বললাম আল্লাহর কাছ থেকে জেনে আসতে। মুসা নবী বললেন, আল্লাহ নাকি বলে দিলেন আমার কোনো সন্তান হবে না, যার কারণে মন খারাপ। আমার বড় মনে চায় সন্তানেরা আমাকে মা বলে ডাকুক।
সুবহানাল্লাহ।
আরে ওই ফকির ডাক দিয়ে কয়, আল্লাহ গো, ও দয়াল আল্লাহ, মালিক আল্লাহ, আপনার বান্দিটা আমারে একটা রুটি খাওয়াইয়া দিল। ও মালিক আল্লাহ, আপনি আল্লাহর কাছে ফরিয়াদ করি যে আমি বুকারে খানা খাওয়াইলো, তদ্রূপ আপনি আল্লাহ মহিলাটারে একটা সন্তানের মা বানায়া দেন।
সুবহানাল্লাহ।
আরে বাজান আমার, এই কথা যখন মহিলাটা শুনলো, মহিলাটা মনে মনে ভাবে, আমি জানি সন্তানের মা আমি হইতে পারবো না, কেননা মুসা নবী বললেন সন্তানের মা আমি হতে পারবো না, আল্লাহ বলে দিছেন সন্তানের মা আমি হতে পারবো না। হায় রে হায়, এই ফকির, এই ফকিরটা এমন ভাবে দোয়া করলো, আমার কলিজা পর্যন্ত লাগাইয়া দিছে। আমার আমি জানি মা হইতে পারবো না, কিন্তু এই দোয়াটা শুই না আমার বড় মায়া লাগে। যাক আমার স্বামীরে আমি বুঝ দিয়া দিব, স্বামীর রুটিটাও দিয়া দিছে। যখন স্বামীর রুটিটা দিল, ফকিরটা হাত উঠায়া বলে, আল্লাহ, ও দয়াল আল্লাহ, মালিক আল্লাহ, আপনার বান্দি আমারে দুইটা রুটি দিছে গো, আমি আপনি আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ এই বান্দিটারে দুইটা সন্তানের মা বানায়া দিও।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আমার মহিলাটা ভাবে জানি মা হইতে পারবো না, আরে মুসা নবী না করছেন মা হইতে পারবো না, কিন্তু এই দোয়াটা শুনলে নাকি আমি মায়ের বড় মায়া লাগে, আমার দিলের মধ্যে বড় খুশি লাগে। যা আমার শাশুড়ি রে আমি বুঝ দিয়া দিব, শাশুড়ির রুটিটাও ফকিরটারে দিয়া দে।
সুবহানাল্লাহ।
শাশুড়ির রুটিটাও যখন দিল, ওই ফকির হাত উঠায় কয়, আল্লাহ তিনটা রুটি দিছে, আল্লাহ গো তিনটা সন্তানের মা বানায়া দিও।
সুবহানাল্লাহ।
বাজান আমার মহিলাটা বলে, হায় রে হায়, জানি মা হতে পারবো না, কিন্তু তিনটা সন্তানের মা কেমন জানি বড় মহাব্বত লাগে, কেমন জানি বড় একটা খুশি লাগে, কেমন জানি গো বড় মায়া লাগে, মহাব্বত লাগে। এই ফকিরের দোয়া শুনে আমার যেন দিলের মধ্যে বড় তসল্লি আইছে। যাক আমার শ্বশুররাও বুঝ দিয়া দিব রে, শ্বশুরের রুটিটাও দিয়া দেই।
সুবহানাল্লাহ।
রুটি দিছেন। আরে আল্লাহর ওলি দোয়া করে, আল্লাহ ও দয়াল আল্লাহ মালিক আল্লাহ গো, আপনার বান্দি সাইডটা রুটি দিছে, আপনি আল্লাহর কাছে ফরিয়াদ করি গো, আপনার বান্দিরা সাইডটা সন্তানের মা বানায়া দে।
সুবহানাল্লাহ।
বন্ধু আমার, আল্লাহর ওলি দোয়া কইরা চলে গেলেন। কিছুদিন পর দেখা যায় একটা দুইটা তিনটা চারটা, সুবহানাল্লাহ, সন্তানের মা আল্লাহ বানায়া দিল।
সুবহানাল্লাহ।
এই মা সন্তানদের নিয়ে মুসা নবীর কাছে হাজির। মুসা নবী বলে, মারে তোমার এই কুলের মধ্যে, কাকের মধ্যে, হাতের মধ্যে বাচ্চাগুলা কার? এবার মহিলা বলে, মুসা আপনি বললেন আমি মা হতে পারবো না, একটা নয় দুইটা নয় চারটা সন্তানের মা আল্লাহ বানায়া দিছে।
সুবহানাল্লাহ।
মুসা নবীর গুসা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? নবীদের মধ্যে যার বেশি গুসা তার নাম মুসা। সুবহানাল্লাহ কইতেন।
সুবহানাল্লাহ।
ও বন্ধু আমার, মুসা নবী আল্লাহর কাছে ফরিয়াদ করে, মাবুদ রে, ও দয়াল আল্লাহ, আপনার লীলা বুঝা বিষম দায়। ও আল্লাহ, আমি মুসারে কয়া দিলেন মহিলা মা হতে পারবে না, কিন্তু আজকে ওই মহিলা চার চারটা সন্তান নিয়ে আমার কাছে হাজির হয়ে গেছে। আল্লাহ আমারে তো এমন বেইজ্জত করার প্রয়োজন ছিল না। আল্লাহ কেন আমারে বললা মহিলাটারে মা কেন মা বানাইলা, আমারে কেন বললা মা হতে পারবে না? এবার আল্লাহ বলেন, মুসা তোমার কথার জবাব পরে দিব, কিন্তু আমি আল্লাহর একটা মন চাই রে, যাও মানুষের মাংস নিয়ে আসো। ও মুসা, তোমার প্রশ্নের উত্তর আমি আল্লাহ পরে দিব, আগে মানুষের মাংস নিয়ে আসো। মুসা নবী বললেন, আল্লাহ ঠিক আছে, আমি মাংস নিয়ে আসি, তারপরে আমার জবাব দিতে হইব। আল্লাহ কইলেন ঠিক আছে দিমু। এবার মুসা নবী কাটুরি লয়া আর ছুরি লয়া ঘুরায়। একটা মোটা মানুষ দেখছে, দেখা কইছে, আরে আল্লাহ তোমারে মোটা বানাইছে, আল্লাহ তোমার স্বাস্থ্য দিছে, আল্লাহ তোমার শরীরের মধ্যে মাংস অনেক দিছে, আল্লাহ চাই মাংস লাগে, একটু মাংস দিবানি। মানুষটাই কয়, আল্লাহ আমার স্বাস্থ্য বানাইছে, তোমার অসুবিধা আছে নি? এবার কয় মাংস চাই, মাংস দাও। বলে আল্লাহ কয় মাংস তোমার কি হইছে? মুসা তোমার কি হইছে? আল্লাহ কি মাংস চাইব? মুসা তোমার কি হইছে? মানুষ মাংস দিতাম না, আমি দিতাম না, আমি কেড়ে দিতাম। অন্যরে দেখো, মুসা নবী এইরকম আরেকজনের কাছে যায়, হাই রে হাই, তোমারে তো আল্লাহ অনেক ত্যাগ করে দিছে, তোমারে আল্লাহ অনেক মাংস দিছে, আল্লাহ তোমারে ধনবান বানাইছে, আল্লাহ তোমার কাছে অনেক পয়সা দিছে, তোমার একটু মাংস দেওয়া আল্লাহ চাই। এবার ওই ওই মানুষটা বলে, মুসা আল্লাহ আমার পয়সাওয়ালা বানাইছে, তাক করে দিছে, তোমার অসুবিধা আছে না? মাংস দিবা কেমনে? তুমি মাংস দিয়া কি করবা? বলে আল্লাহ কইছে মাংস লাগে, মানুষের মাংস। ওই মুসা তোমার কি হইছে?
তোমার কি হইছে রে মুসা? আমি মাংস দিতে পারবো না, যাও যাও। এইরকম মুসা নবী আপনার অনেকের কাছে গেলেন, কেউ তো আর মাংস দেয় না। কেউ কি দিব? আপনি দিবেন নি আপনার কাছ থেকে মাংস দিলে?
না।
দিবেন নি? না, কেউ তো দেয় না, কেউ তো দেয় না। মুসা নবী এবার রাস্তা দিকে যাইতেছেন, হঠাৎ পাহাড়ের গুহায় দেখা যায় একজন পরে লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। আরে মুসা নবী মনে মনে ভাবে, হায় রে হায়, এটা তো আমার উম্মত, তাহলে আমি তার কাছে যাই, তার কাছে গিয়ে একটু মাইঙ্গা দেখি। আল্লাহ নবী মুসা যখন এই ব্যক্তিটার কাছে গেলেন, ব্যক্তিটার কাছে গিয়া বললেন, ও রে ভাই, আল্লাহর নাকি মাংস লাগে, আমি হইলাম নবী মুসা, আল্লাহর মাংস লাগে, একটু মানুষের মাংস লাগে, দিতে পারবেনি? এবার বান্দা বলে, মুসা, আমার আল্লাহ যে বলছেন মাংস লাগে, কোন জায়গার মাংস লাগে কইছেননি? বলে না তো না, আল্লাহ কইছে না কোন জায়গার মাংস লাগে। মুসা নবী বলেন, ঠিক আছে, তুমি এই জায়গার মধ্যে থাকো, আমি আল্লাহর কাছে জিজ্ঞাসা করে নেই কোন জায়গার মাংস লাগে। আল্লাহর ওলি বলে, মুসা রে, ও আল্লাহর নবী মুসা, তোমার যাইতে হবে না, যাইতে হবে না, কেননা এবার যদি তুমি যাও আর আমার আল্লাহ যদি বলে মাংস লাগবে না, তাহলে আমার মাংস দেওয়া হবে না। ও মুসা, নেও নেও, আমি মাংস দিতেছি। এই বলে হাত থেকে মাংস কাটে, থলির মধ্যে রাখে, গর্দন থেকে মাংস কাটে, থলির মধ্যে রাখে, আরে বাম হাত থেকে মাংস কাটে, থলির মধ্যে রাখে, পেট থেকে মাংস কাটে, থলির মধ্যে রাখে। এইরকম করে সমস্ত অঙ্গ থেকে মাংস কাইটা যখন মাংস দিল, আল্লাহর ওলি বলে, ও মুসা, এবার আমার আল্লাহ যদি কয় কলিজার মাংস লাগে, তাহলে আমি কি করব? নেও কলিজার মাংস। কয় আল্লাহর বান্দা যখন কলিজার মধ্যে পাটটা দিল, টান দিয়া নিয়ে কলিজার মাংস দিয়া দিল। বাগান আমার মুসা নবী দৌড়ায় আল্লাহর কাছে গেলেন। আল্লাহর কাছে দেওয়ার পর বললেন, ও আল্লাহ, মাংস নিয়ে আইছি, এবার আমার প্রশ্নের উত্তর দাও, কেমনে মহিলাটা সন্তানের মা হইল? আমার আল্লাহ বলেন, মুসা, ও বন্ধু মুসা, তুমি সমস্ত এলাকা ঘুরলা, সমস্ত দিন ঘুরলা, কিন্তু মাংস পাইলা না। তুমি মুসার কাছে কি মাংস ছিল না? আর তুমি মুসার কাছে কি মাংস ছিল না রে? তুমি কেন রাস্তায় রাস্তায় ঘুরবা? মুসা নবী বলে, হ্যাঁ, আমার কাছে তো মাংস আছে। আল্লাহ বলেন, কোন জায়গা থেকে দিব? আমার আল্লাহ বলেন, মুসা এবার লাগবে না, কেননা তুমি তো মাংস নিয়ে আইছো। কার মাংস নিয়ে আইছো? মুসা নবী বলেন, আল্লাহ গো, আসার সময় একজন ফকিরের সাথে দেখা, তার কাছ থেকে মাংস নিয়ে আইছি। আপনি আল্লাহ তো বলেন নাই কোন জায়গার মাংস লাগে, আপনার ফকিরটা সব জায়গা থেকে তার প্রত্যেকটা অঙ্গ থেকে এক টুকরা এক টুকরা করে মাংস দিছে। আমার আল্লাহ বলেন, মুসা রে, তাহলে ফকিরটার সাথে তোমার দেখা হইছে। মুসা বলেন, আল্লাহ ওই ফকিরের সাথে তো দেখা হইল, যার কারণে মাংস দিল। আমার আল্লাহ বলেন, মুসা রে, যে ফকিরটা সমস্ত শরীরের অঙ্গ তাইকা এক টুকরা কইরা মাংস দিছে, এমনকি কলিজার মাংস পর্যন্ত দিছে, এই ফকির যদি আমি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ মহিলার সন্তান দেও, আমি আল্লাহ তার দোয়া কেমনে ফিরাইয়া দেই?
সুবহানাল্লাহ।
ফকিরটা আমার কাছে দোয়া করছে রে মুসা, চারখানা রুটি ভাই আমি আল্লাহর কাছে দোয়া করছে, আর আমি আমার ওলিদের দোয়া ফিরাইয়া দেই না।
সুবহানাল্লাহ।
বাজান আমার ওলিদের সুহবতে থাকবেন, ওলিদের সাথে মহব্বত রাখবেন, ওলিদের রওজা জিয়ারত করবেন। বাজান আমার ওলিদের সংস্পর্শে থাকবেন, দেখবেন কোনোদিন শয়তান আসর করতে পারবে না।
সুবহান।